আমাদের মা আমাদের ধোলাই করে ছাদে শুকোতে দিবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে Adill Alim চ্যানেলে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে এই ওভেনটি আনপ্যাকিং করব। এই ওভেনটি আনা হয়েছে অনেক দিন হয়ে গেছে, আমার মা এই ওভেনটি আনপ্যাকিং করতে দেয়নি, ব্যবহারও করে না। মা বলে ওভেনে খাবার খেলে ক্যান্সার হতে পারে। আমার ভাই এবং মা ঘুমাচ্ছে, তাই এই সুযোগে আমি ওভেনটি আনপ্যাকিং করে ফেলি।
এই তুই কি করছস?
আমি ওভেনটি আনপ্যাকিং করতে,
আম্মু তোকে ধুলাই দিয়ে শুকিয়েও দিবে।
আম্মু আমাকে ধুলাই দেখ শুকিয়ে দেখ, আমি আজকে ওভেনটি আনপ্যাকিং করেই ছাড়বো।
তাহলে আমিও করব।
তাহলে আই,
ঠিক মতো কাট। বাপরে, অনেক পুরানো হয়ে গেছে।
হ্যাঁ অনেকদিন হয়েছে তো আনপ্যাকিং করি নাই।
বাপরে,
কি ভারী এটা,
ভাই কত বড়,
কত বড় ওভেন রে ভাই। ধীরে ধীরে তুলে ভাই।
আমি নিচে খুঁজি।
ওভেনটা এখন সাইডে রাখি। এখানে আছে যে ওভেনের জিনিসপত্র, এইটা হচ্ছে যে গ্রিল আর এটা হচ্ছে যে প্লেট, যেটাতে হচ্ছে যে ওভেনের খাবারগুলো গরম করা যায়।
আর গ্রিলে করা যায় চিকেন। আর এর মধ্যে আছে গ্লাস।
হুম, দেখেন
কত সুন্দর গ্লাস।
রাখি বাক্সটি সরিয়ে।
আর স্পেশালি এটা নিয়ে একটু সাবধানতা মানবে।
হ্যাঁ, এটা তো আমরা ব্যবহার করতে জানি না, ম্যানুয়াল পড়তে হবে কিভাবে ব্যবহার করতে হয়।
আরে পাগল, এটা উপর দিয়ে খোলে। দেখেন এটা গ্রিল,
আর এটা হচ্ছে স্ট্যান্ড, যেটাতে খাবার গরম করা হয়।
এইটি আমাদের গ্লাস।
এটি একটি প্লেট, আর এটা হচ্ছে ম্যানুয়াল। চলুন ম্যানুয়ালটি পড়া যাক।
আমাদের আরো একটু পড়তে হবে।
হুম।
তো আমরা এমন আমরা পরে একটি ভিডিও নিয়ে চলে আসবো যেখানে আমরা এই ওভেনে রান্না করা দেখা।
আমরা ম্যানুয়ালটি পড়েছি, আমরা কিছু বুঝতেছি না। আমার বাবা আসলে আমরা ওভেনটি কিভাবে চালাতে হয় এবং এর সেটিংস সবকিছু আমার বাবার থেকে বুঝে নিব।
আর আমরা এমন একটি ভিডিও নিয়ে আসবো যেখানে আমরা দেখাবো যে কিভাবে ওভেন চালাতে হয়। তো এবারের মতো বিদায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর দোয়া করবেন যাতে আমরা ধোলাই না খাই, না হলে আমাদের মা আমাদের ধোলাই করে ছাদে শুকোতে দিবে।
আর আমার জন্য বেশি দোয়া করবেন।
তোরা আমার কথা না শুনে ওভেন আনপ্যাকিং করে আবার ভিডিও করছিস কেন?
ওভেনটা অনেকদিন ধরে পড়ে আছে, দেখতা যে এক সময় নষ্ট হয়ে গেছে।
তোরা রোজা রাখছিস তাই কিছু করলাম না।
ভাগ্যিস রোজা ছিলাম, বেঁচে গেলাম।
কোনো কিছু ভাঙা।
যাও এখান থেকে, মানা করলে কোনো কথা শোনো না, সব ভেঙে ফেলবো।